দেখুন, এই এখনো ঘটনাটা এখনো দগদগ করছে, টিভি খুললেই দেখা যাচ্ছে যে ঢোলা থানায় একজন police অফিসার তিনি পিটিয়ে হত্যা করেছেন একজন মুসলিম যুবক সিদ্দিককে। এটা নিয়ে আপনার কি মনে হয়, কি বলবেন আপনি?
এইটা তো আমি ডিটেলস এত জানি না যে সত্যি police অফিসার পিটিয়ে মেরেছে কিনা। তবে একটা কথা বলছি যে ইদানিং দেখছি যে প্রচুর জায়গাতে লোককে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। এখানে কলকাতাতেও ঘটেছে, বাইরেও ঘটছে, সাউথ 24 পরগনাতেও ঘটেছে, বিভিন্ন জায়গায় ঘটছে। এটা কিন্তু সাংঘাতিক একটা অন্যায়। তার কারণে দেখুন, তিনটে ধাপ আছে। একটা হচ্ছে অভিযোগকারী একজন, আপনার সঙ্গে যদি কিছু অন্যায় করে থাকে, চুরি করে থাকে, তাহলে আপনি অভিযোগ জানান, সেই অভিযোগের তদন্ত হবে একটা। তাহলে আপনি অভিযোগকারী, তদন্তকারী একটা সংস্থা আছে, সেটা হচ্ছে police, সে তদন্ত করবে। তদন্ত করে যা পেল তা চার্জশিট আকারে সে ওই লোকটিকে গ্রেপ্তার করবে, তা যদি গ্রেপ্তার করার মতো অপরাধ হয়, তারপর তাকে কোর্টে হাজির করাবে এবং চার্জশিট দেবে, এবার কোর্ট তা থেকে বিচার করবে।
লম্বা একটা প্রসেস আছে।
তাহলে তিনটে উইং আছে, একটা হচ্ছে অভিযোগকারী, একটা তদন্তকারী এবং একটা হচ্ছে বিচারকারী।
হুম। হুম।
তো তিনটে ব্যবস্থাকে যে পিটিয়ে মারছে সেখানে দেখুন একই সঙ্গে সে হাতিয়ে নিয়ে নিচ্ছে, মানে সে অভিযোগ, সেই অভিযোগ করছে, সেই তদন্ত করে ফেলছে মুহূর্তের মধ্যে, এবং সেই পিটিয়ে মেরে দিচ্ছে, তার শাস্তিটাকে এক্সিকিউট করে দিচ্ছে। তো এখানে যে আইনগুলো আছে আমাদের, খুব কড়া আইন, এবারে অনেকটা আইন করা হয়েছে। 302 যেটা ছিল আগে মার্ডার সেকশনটা, সেটাতে এখন যে হয়েছে আর কি, তারই একটা সাবসেকশন হিসাবে এই পিটিয়ে মারাটা হয়েছে। এরকম একটা গুরুতর অপরাধ। এটা মানুষকে বোঝানো দরকার যে আপনার অভিযোগ আছে, অভিযোগের ভিত্তিতে সঙ্গে সঙ্গে আপনি বিচার করে ফেললেন, সঙ্গে সঙ্গে তাকে পিটিয়ে মেরে দিলেন।
আচ্ছা।
এবং অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে বিশেষ করে গোরক্ষকদের ক্ষেত্রে, বা কেউ হয়তো একটা মোবাইল চুরি করেছে বা কিছু করেছে, হয়তো চুরি করেছে, কিন্তু এটা মোবাইল চুরির শাস্তি তো তার প্রাণ কেড়ে নেওয়া হতে পারে না। সে মানুষটা কী পরিস্থিতিতে কেন চুরি করেছে, তার বাড়িতে হয়তো বাচ্চারা খেতে পারছে না কি মেয়েরা খেতে পারছে না, চুরি করাটা নিশ্চয়ই অপরাধ, তবুও তার শাস্তি কোনোদিন মৃত্যু হতে পারে না, তাই না?
একদম।
তাহলে আমরা তিনটে জিনিসকে, যারা যারা পিটিয়ে মারছে তারা তিনটে জিনিসকে একই সঙ্গে হাতে নিচ্ছে, অভিযোগও করছে, সে তার তদন্ত করে ফেলছে, সে বিচারও করে ফেলছে।
হুম।
এটা একদমই হওয়া বাঞ্ছনীয় নয়, কড়া শাস্তি হওয়া উচিত প্রত্যেকের। এবং পুলিশের এক্ষেত্রে, এবং police নয়, যারা যারা স্টেক হোল্ডার আছে এখানে সবারই একটা দায়িত্ব আছে যে যাতে কড়া শাস্তি পায় যারা পিটিয়ে মারছে আর কি, যে রেজটা, যে পাবলিক যে রেজ, সেটাকে নিশ্চয়ই দমানো যাবে। তাহলে শাস্তিটা কড়া হলে, অ্যারেস্ট যদি ঠিক মতো হয়। এখন তো প্রচুর মোবাইল ফোন বেরিয়ে গেছে, সবসময় কী হয়, ভিডিওতে রেকর্ডিং পেয়ে যাওয়া যায়, তো সেখান থেকে মানুষকে চিহ্নিত করা কোনো অসুবিধাজনক নয়।
হুম।
যে কোনো ঘটনাই দেখবেন ঘটছে, সেটা ভিডিওতে রেকর্ডিং করে নিচ্ছে কেউ না কেউ, তো সেখানে দেখে আইডেন্টিফাই করে সেই লোকগুলোকে ডেফিনেটলি বিচারের কাঠগড়ায় দাঁড় করানো দরকার, যাতে তাদের কঠোরতম শাস্তি হয়, তাহলে এই জিনিসটা কমবে।
একদম। হুম, হুম।
এটা পুলিশের ক্ষেত্রেও সত্যি। police যদি পিটিয়ে মারে তার তো অনেক রকম প্রভিশন আছে, তাকেও একই রকম case করে ফেস করে তাকে case করা দরকার। যেখানে আইন শৃঙ্খলা রক্ষা বা তদন্ত করা যার কাজ, সে নিজের হাতে আইনটা তুলে নিচ্ছে, গুরুতর অপরাধ।
একদম।
পুলিশের আরও বেশি অপরাধ যে ইউনিফর্ম পরে অপরাধটা করছে, যেটাকে ওকে প্রোটেক্ট করা দরকার, সে নিজে করছে সেটা। আমি জানি না dholahat বা আপনি কোথায় বলছেন যেটা কী ঘটনা ঘটেছে, ডেফিনেটলি তার সিনিয়র অফিসার যারা আছে তারা তদন্ত করবেন এবং আমি শিওর যে তার শাস্তি হবে যদি অপরাধ করে থাকে।
হুম, হুম। একদম।